ঢাকার এত কাছে এত সুন্দর একটা ঘন জঙ্গল আছে, আমি নিশ্চিত এই ভিডিও যারা দেখছেন তাদের অনেকেই এর আগে জানতেন না। ঘুম জড়ানো চোখে সকালটা শুরু করেছিলাম আজ। জ্যাকেট পরা শেষ, লিফটের ভিতরে দাঁড়িয়ে হেলমেটটা মাথায় দিয়ে নিজেকে রেডি করলাম, আর শুরু হলো নতুন এক গন্তব্যের যাত্রা। প্রথমে কাজ হচ্ছে মোটরসাইকেলে পেট্রোল নেওয়া, আর পেট্রোল নিয়ে ছুটে চললাম হাইওয়েতে। ততক্ষণে চারপাশে কোলাহল ফিকে হয়ে গেছে, বাকি শুধু আমি আর আমার বাইক। কিছু দূর এগিয়ে দেখলাম মাটির এক রাস্তা, এমন একটা রাস্তা যেটা দুই দিকে দুইটা গেছে, কোন দিকে যেতে হবে আমি আসলে বুঝতে পারতেছিলাম না, আর গুগল ম্যাপও ফলো করতেছিলাম না। তাই বামে যাব নাকি ডানে যাব এই ব্যাপারটা নিয়ে আমি পুরোই কনফিউজ ছিলাম, আর চারপাশে কোনো মানুষও ছিল না যে কাউকে জিজ্ঞেস করবো। সকাল সকাল হুট করে এক চাচাকে দেখলাম, এবং চাচাকে দেখার পরেই আমি রাস্তা খুঁজে এগিয়ে গেলাম। আর সেখান থেকেই শুরু হলো এক সবুজ রহস্যময় জঙ্গলের মধ্যে হারিয়ে যাওয়া। চারপাশে কেবল গাছ আর গাছ, মানুষ নেই, গাড়ির শব্দ নেই, শুধুমাত্র প্রাকৃতিক নিস্তব্ধতা। এভাবেই হঠাৎ এসে পড়লাম এক অপূর্ব সুন্দর রিসোর্টে। তবে রিসোর্টে আসার আগে যতই ভিতরে যাচ্ছিলাম গাছ তত ঘন হচ্ছিল, মানুষজন তত নিরিবিলি হচ্ছিল, যার কারণে আমার কাছে যতটা এক্সাইটেড লাগতেছিল একটু একটু ভয়ও লাগতেছিল, কারণ একদম নিরিবিলি, কোনো মানুষজন নাই। তো একটা মসজিদ চোখে পড়লো, আর মসজিদের ঠিক পরপরই আমাদের সেই সুন্দর রিসোর্টটা। রিসোর্টটা ঢুকতে গেলেই আপনার যে এন্ট্রি গেটটা দেখবেন, এই এন্ট্রি গেটটা দেখে আপনার ভালো লেগে যাবে, আর ভেতরটা আরও অনেক বেশি সুন্দর। তো টিম মেম্বাররা অলরেডি গতকাল রাতে এখানে চলে এসেছে। মোটরসাইকেল ট্রাভেলের এটা একটা অন্যরকম মজা, আপনি নিজে নিজে এক্সপ্লোর করবেন, একলা একলা ঘুরবেন, এই ব্যাপারটা অনেক মজার। আমি কিন্তু গুগল ম্যাপও ইউজ করি নাই, জিজ্ঞেস করে করে গেস করে করে আসছি। তো এই ব্যাপারটা জোস। আর আরও জোস এই ঘরটা, বুঝছেন, মাটির ঘর, সুন্দর না? পুরো রিসোর্টটা গাছপালা দিয়ে সাজানো, খুবই সুন্দর ইকো একটা রিসোর্ট। মজার ব্যাপার হলো এই রিসোর্টে কিন্তু ইলেকট্রিসিটির লাইন পর্যন্ত নাই, পুরো রিসোর্টটাই চলে জেনারেটরে। রিসোর্টের নাম পরে বলতেছি, তার আগে পরিচয় করে দিই আমাদের আসিফের সাথে এবং আমাদের সাজিদের সাথে। এরা আমাদের টিম মেম্বার এবং আরও অনেকগুলো মেম্বার আমাদের সাথে আছে। এই জঙ্গলের ভিতরে নিরিবিলি ঠান্ডা মাথায় সুন্দর সুন্দর বাইকের শুট করতে আসছি। সকালের প্রথম পর্বের কাজ শেষ করে আমরা নাস্তা শুরু করব। তবে নাস্তার পাশাপাশি আমার মনে হয় এই জঙ্গলের মধ্যে আমরা একটা বৃষ্টিও পাবো, অনেক ঝুম বৃষ্টি। তো কোনো কিছু না ভেবেই ক্ষুধা লাগছে, সকালবেলা গরম গরম পরোটা মুখে পুড়ে দিলাম, আর পুড়ে দিয়ে দেখি যে হ্যাঁ বিশাল জোরে অনেক জোরে বৃষ্টি নামা শুরু করছে, আর বৃষ্টিতে এই জঙ্গল আরো অনেক বেশি সুন্দর লাগতেছিল। হ্যাঁ, আমাদের বাইকগুলো ভিজতেছিল, প্রত্যেকে মোবাইলে ভিডিও নিচ্ছিল, আর এই বৃষ্টি ভিজতে ভিজতেই আমরা নাস্তা শেষ করে বের হয়ে গেলাম আরও সুন্দর সুন্দর লোকেশন দেখার জন্য। দেখতে দেখতে এসে দেখি এখানে সুন্দর একটা সুইমিং পুল, আর সুইমিং পুল দেখেই বাকি টিম মেম্বাররা পানিতে নেমে গেছে ঝাপাঝাপি করতে, গোসল করতে। তো গোসল টোসল শেষ করার পরে আমরা বের হয়ে আসছি, এদিকে বৃষ্টিও কমে গেছে, আমরা জঙ্গলে চলে গেছি, কারণ আমাদের মূল উদ্দেশ্য কিন্তু রিসোর্ট না, এই রাস্তাটা, দুই পাশে জঙ্গল, মাঝখানে সুন্দর রাস্তা। আর এই রাস্তাতেই আমরা ভিডিও শুটগুলো করবো, যেই কারণে আসলে আমরা টিম বাইক বিডি এখানে চলে এসেছি। এই ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই বাইক বিডির ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং সেখানে গেলেই আপনারা এই সুন্দর সুন্দর ভিডিওগুলো পাবেন। সারাদিন কাজ শেষ করে আসলে ঘড়ি দেখতেছিলাম, দেখি প্রায় বিকাল হয়ে গেছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, তাই আমরা আর ওয়েট না করে এখান থেকে বিদায় নিব। তবে হ্যাঁ, আজকে এখানে কাজ শেষ হচ্ছে না, আরও দুইটা দিন এই জঙ্গলে আমাদের ঘোরাঘুরি করতে হবে। সন্ধ্যায় চলে গিয়েছিলাম বাজারে, আর বাজারে যেয়ে আমরা দই চিড়া খাবো। দই চিড়া কেউই খেতে চায়নি, আমি জোর করে নিছি ওদের জন্য, কিন্তু নেওয়ার পরে দেখি আমিও ভুল করছি, এই দই চিড়াটা অত বেশি মজা ছিল না। তবে হ্যাঁ, মজার একটা খাবার আমরা খাবো, সেটা এখান থেকে যে। তো সবাই তারপরে অল্প অল্প করে আমার জোড়াজুড়িতে খাইছে। আর খাওয়ার পরে আমরা চলে গেছি এই মণিপুর আলুপুরির দোকানে। দুই হাজার নয় শুরু হয়েছে এই আলুপুরির দোকান, যদিও খুব পুরনো না, কিন্তু অনেক বেশি পপুলার, কারণ এটার টেস্ট অনেক বেশি ছিল। আমি এই প্রথম কোনো পুরি বেস করে একটা বড় দোকান দেখলাম যেখানে মেইন প্রোডাক্ট আসলে পুরি, পাশাপাশি আরো অনেক প্রোডাক্ট আছে, তবে পুরিটা সবচেয়ে বেশি জোস এবং সবচেয়ে বেশি পপুলার এখানে। তো প্রথমে সবাই বলতেছিল একদমই যে পুরি খাবে না, পুরি ভালো না, পুরি মজা না, কিন্তু বিশ্বাস করেন নেওয়ার পরে সবাই গপা গপ কারাকারি করে খাইছে, কারণ এত মজার পুরি আমি এর আগে কখনো খাইনি। আপনারা যদি এই পুরির দোকানটা চিনে থাকেন অবশ্যই বলবেন কোন এরিয়ায় এবং এর পুরি আপনারা খাইছেন কিনা। তো সবাই একদম প্লেট শেষ করে খাইছে এবং গাজীপুরে এসে আমি এই ধরনের অটোরিকশাগুলো দেখছি যেগুলো আসলে অন্য কোনো জেলায় আমি দেখিনি। তো শেষ করার পরে আমরা আবার ফিরে যাব ডিনারে। তবে ডিনারের আগে আমরা এখানে একটা বাইক দেখলাম, জিপিএক্স ডেমন বাইকটাকে যে স্টিকার মড করছে, এটা শুভরে বলতেছিলাম। তো শুভ বলতেছিল আপনি আমার এই আইসক্রিমের গাড়ি দেখেন, যেই দেখে সেই বলে আপনারা কি আইসক্রিম বিক্রি করেন, এত বড় বাইক আপনারা কি করেন। যাই হোক, সবকিছু শেষ করে আমরা বাসার দিকে ফিরে যাচ্ছিলাম, মানে রিসোর্টে ফিরে যাচ্ছিলাম। আর যাওয়ার সময় এই জঙ্গলটা অনেক ভুতুরে ভুতুরের রাস্তা পার করে আমরা চলে গেলাম পরের দিন সকালে।
আমরা ছোট্ট একটা জঙ্গলে আছি। এখন ঘটনা হচ্ছে এই জঙ্গলে একটা কুল গাছ দেখছি। নেহাল বল, এটা কি গাছ?
Ask Google Photos.
আচ্ছা, গুগল ফটোসের আগে আপনাদেরকে দেখাই। দেখেন এই ঘন জঙ্গলের মধ্যে একটা গাছ, একটা গাছে একটা ফুল। কে কে বলতে পারবেন এটা কি গাছ? দেখি।
আমি আসলে এই ফুল গাছটার নাম জানি না, তবে হ্যাঁ এরকম অনেক ছিল জঙ্গলের ভিতরে, খুবই সুন্দর লাগতেছিল। এই রিসোর্টটার সবচাইতে আকর্ষণীয় পার্ট হচ্ছে এখানে শুধুমাত্র কৃত্রিম প্ল্যান করা গাছ লাগানো নাই, একদম ন্যাচারাল বড় বড় গাছও আছে, যার কারণে এই রিসোর্টটা অনেক বেশি সুন্দর লাগছে। আর এই রিসোর্টটার নাম হচ্ছে রাজেন্দ্রপুর ইকো রিসোর্ট। যদি গাজীপুরের রাজেন্দ্রপুর ইকো রিসোর্টে আপনারা আসেন অবশ্যই এখানে ঘুরে যাবেন, ভালো লাগবে। তবে রাস্তাটা অসম্ভব বেশি সুন্দর। তো রাস্তায় রাইড করতে করতে আমরা টিম মেম্বাররা বের হয়ে গেলাম, কারণ আজকের ডেস্টিনেশন আমাদের আরেকটা জোন, আরেকটা জায়গা, আর সেই জায়গার জন্যই আমরা বের হয়ে গেছি। তো আমরা চলতে চলতে প্রথমেই সকালবেলায় রং চা খেয়ে নিয়েছি। চা খাওয়ার পরে আমরা অসম্ভব সুন্দর আরেকটা রাস্তায় চলে আসলাম। এই রাস্তা পিচটা আরো অনেক ওয়াইডার এবং গাছগুলো আরো অনেক বড় এবং গাছগুলা অনেক বেশি ঘন। এটাও একই অবস্থা, যত ভিতরে যাচ্ছিলাম ততই এটা সৌন্দর্য বাড়তেছিল। আর এটার আরো সৌন্দর্য হচ্ছে এই এরিয়াটা পশু পাখিদের জন্য অভয়ারণ্য, মানে এখানে আপনার পশু পাখি দেখা যায়। এখানে বানর থেকে শুরু করে গুইসাপ, সাপ অনেক কিছু আছে। তো আমরা রাস্তায় যেতে যেতেই হুট করেই আমরা এক্সপেক্ট করতেছিলাম কিছু না কিছু দেখবো। তো একটা সাপ দেখছি অনেক বড় সাইজের, যদিও সাপটা আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারছি না, দেখাতে পারছি আমাদের বানর মামাকে। অনেক অনেক বানর একসাথে পুরো দলবদ্ধ হয়ে ঘুরে, ছোট বাচ্চা থেকে শুরু করে অনেক বড় বড় আছে, এবং ওরা মানুষ ভয় পায় না, উল্টা আমাদের দেখে মনে হচ্ছিল যে কোনো সময় আমাদের দিকে অ্যাটাক করতে পারে, কিন্তু না, ওরা কখনোই আপনার ক্ষতি করবে না যদি আপনি ওদের ক্ষতি করতে না চান, আপনি ওদের সাথে গুতাগুতি না করেন, কোনো ঢিল ছুড়েন। হ্যাঁ, ওপেনলি আমরা অনেক বানর দেখছি এখানে, এই রাস্তাটা অনেক বেশি সুন্দর। আর এরপরে দেখাচ্ছি আমাদের সেই লাগেজ ক্যারিয়ার, আমাদের মোটরসাইকেলটা, যেটা আসলে আমাদের আলমারি, এটার মধ্যে আমাদের সবকিছু থাকে, অনেক কিছু ক্যারি করা যায় এই মোটরসাইকেল। শুধুমাত্র এই মোটরসাইকেলটা না, আমরা যে সকল বাইকগুলো নিয়ে ঘোরাঘুরি করি সবগুলোর উপরে অনেক বেশি লোড পড়ে।
তো এই ঘন জঙ্গলের ভিতরে একটু হাঁটাহাঁটি করতেছিলাম, কিন্তু তখনও আমি কিন্তু এই জঙ্গলের সাপ দেখি নাই। আর সাপ দেখার পরে আমি রাস্তার থেকে আর এক ফুটোর নিচে নামি নাই একবারের জন্যও না, কারণ সাপটা অনেক বড় ছিল। যাই হোক, এই ঘন জঙ্গল শেষ করে আমরা এরপরে আরো ভিতরে যাব। তবে যাওয়ার আগে আমাদের হালকা স্ন্যাক্স খাওয়া দরকার, তাই শুভ কিছু নিয়ে আসছে এবং সবাই রেস্ট নিতেছিল রাস্তার মাঝখানে। বুঝতে পারতেছেন রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া একদমই চলে না, যার কারণে তারা রাস্তার মাঝখানে শুয়ে পড়েছে। এটা কি তারা বিছানা বানায়। আর প্লাস্টিকের প্রত্যেকটা জিনিসপত্র ওয়েস্টেজ গুলো আমরা নিয়ে নিয়েছিলাম বাইরে ফেলার জন্য, জঙ্গল যেন নষ্ট না হয়। তো দেখতেই পাচ্ছেন শুভ খুব বাংলা ভূমির পোজ দিতেছিল এবং সবাই রাস্তার মাঝখানে শুয়ে পড়ছে, কারণ প্রচন্ড গরম ছিল। গতকালকে বৃষ্টি ভিজছি আর আজকে গরমে ভরা। যাই হোক, এত সুন্দর রাস্তা থেকে চলে যেতে ইচ্ছা করতেছিল না, কিন্তু সন্ধ্যার আগে এখান থেকে বের হয়ে যেতে হবে, কারণ সন্ধ্যায় এই জায়গাটা আসলে সেফ না, কারণ মানুষজন তো নাই, পশু পাখি আছে, আর অনেক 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 ঘন এই জঙ্গল। কিন্তু কাজ এখনো শেষ হয় নাই, কাজ আরো বাকি আছে, যার কারণে ওই জঙ্গলের থেকে বের হয়ে আমরা আরো ডিপ জঙ্গলে চলে গেলাম, যেখানে আসলে রাস্তাঘাটই নাই ঠিক মতো। কাদা থেকে শুরু করে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। অল্প বৃষ্টিতেই এই রাস্তা নষ্ট হয়ে যায়, মানে বুঝতেই পারতেছেন এই রাস্তা দিয়ে রেগুলার মানুষজন চলাফেরা করে না। কিন্তু তারপরেও আমরা সবগুলো বাইক নিয়ে ঢুকে গেলাম ওই জঙ্গলের ভিতরে। আর জঙ্গলের ভিতরে যেই জোনে গেছিলাম ওইখানে যে এই গাছটা আমি দেখতে পাই, আর এটা কি গাছ অবশ্যই জানাবেন, খুবই সুন্দর লাগছে আমার কাছে। ফুলগুলোও অনেক সুন্দর, সবুজ গাছের মধ্যে সাদা সাদা ফুল, অসম্ভব সুন্দর লাগতেছিল। কাজগুলো আমরা সবাই মিলে শেষ করি, আর শেষ করে অন্য রাস্তা দিয়ে যাওয়ার পথে এই বিপত্তি পড়ে। রাস্তায় এরকম কাদা ছিল, যেখানে আসলে বাইক নিয়ে যাওয়াটা অনেক কষ্টকর ছিল। যদিও আমাদের কাছে সবগুলো অ্যাডভেঞ্চার বাইক না, কিন্তু তারপরেও অনেক কষ্ট করে টিম মেম্বাররা আমরা ঠেলা ঠেলি টানাটানি করে এই জোন থেকে বের হয়ে আসি। আর সবাই বের হয়ে যাওয়ার পরে থাকে আমার পালা, আমিও বের হয়ে আসি সেফলি। কিন্তু বের হওয়ার পরের অবস্থাটা আপনাদেরকে দেখাবো, তবে তার আগে এই সুন্দর জঙ্গলটা আরেকবার দেখাতে চাই। এই ধরনের জঙ্গলগুলোতে যদি আপনি যান কোনো ধরনের কোলাহল পাবেন না, একদম নিরিবিলি। এই যে দেখেন বাইকের কি অবস্থা, সবার এই অবস্থা। তো আমাদের কাজ ম্যাক্সিমাম শেষ হয়ে গেছে, এখান থেকে আমরা কিছু ড্রোন শট নিব এবং ড্রোন শট নিয়ে বের হয়ে যাব। তবে হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আসলে আমরা মোটরসাইকেল দিয়ে যারা ট্রাভেল করি তাদের এরকম বিভিন্ন জায়গায় যাওয়ার সুযোগ থাকে। দোয়া রাখবেন আমরা যেন সেফলি চালাইতে পারি। আর এরকম ট্রাভেলের ভিডিও আরো দেখতে চান কিনা অবশ্যই জানাবেন। মোটরসাইকেল রিলেটেড রিভিউ ভিডিওগুলো দেখতে চাইলে ভিজিট করবেন বাইক বিডি, এবং মোটোভ্লগ টাইপের ভিডিও দেখতে চাইলে ভিজিট করবেন হাসান সেতুর ইউটিউব চ্যানেলটি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।